copa America final, মুখোমুখি আর্জেন্টিনা colombia, শিরোপা জয় ফেভারিট কোন দল? আমার মনে হয় এইখানে স্পষ্টতই ফেভারিট আর্জেন্টিনা, এইটা প্রায় সবাই হয়তো মেনে নেবেন। কিন্তু যদি জানতে চাই কোপা আমেরিকায় এইবারের প্লেয়ার অব the টুর্নামেন্টের পুরস্কার জিতবেন কোন ফুটবলার, সেইখানে কি এরকম স্পষ্ট ফেভারিট কেউ রয়েছেন? আমার কাছে আছেন একজন, এবং আমার মনে হয় যে সেই নামটা বললে আপনারা অনেকেই আবার একমত হবেন না, একমত হবার কথা নয়। আসুন কোপা আমেরিকার ফাইনালের আগে এই টুর্নামেন্টের সেরা খেলোয়াড়ের পুরস্কার জয়ের টপ 5 ফুটবলারদের একটা লিস্ট করি সিরিয়াল দিয়ে, 5 4 3 2 1, এবং সেইখানটাতে আমি যেই লিস্টটা করেছি সেটা আমার সঙ্গে আপনি মিলিয়ে নিতে পারেন আপনার লিস্টটা, আর ফাইনালি গিয়ে যে এটা প্লেয়ার অফ the tournament পুরস্কার যার হাতে উঠবে সেটা তো মিলিয়ে নেবেনই। ফাইনালিস্ট দুটো দলের মধ্যে থেকেই আসলে সেরা খেলোয়াড়ের পুরস্কারটা যাবে বলে আমার কাছে মনে হয়। Not necessarily এটা যে ফাইনালিস্ট দলেরই হতে হবে, কিন্তু টুর্নামেন্টে অন্য দলগুলোতে এরকম কোনো আউটস্ট্যান্ডিং পারফর্মার আমি দেখতে পাচ্ছি না যারা প্লেয়ার অফ the টুর্নামেন্টের পুরস্কারটা জিতে নিতে পারেন কোপা আমেরিকা। সেই কারণে ফাইনালিস্ট দুটো দল আর্জেন্টিনা এবং কলম্বিয়ার মধ্য থেকেই এই সেরা খেলোয়াড়ের পুরস্কারটা উঠবে। কার হাতে উঠবে? 5 নম্বরে আমি রাখছি হুলিয়ান আলভারেজকে। খুবই আশ্চর্য একটা টুর্নামেন্ট তার কাটছে। ধরেন সেমিফাইনাল ম্যাচটাতে তিনি দারুণ football খেলেছেন, আমার মনে হয় ওই ম্যাচটাতে আর্জেন্টিনার বেস্ট ফুটবলার তিনিই ছিলেন। একটা গোল করেছেন, আরেকটা গোল আসলে তিনি পেতেই পারতেন। উপরে গিয়ে যেইভাবে তিনি প্রেস করেছেন সেটাও আসলে দুর্দান্ত। আবার যদি আপনি পুরো টুর্নামেন্টের হিসাব করেন, টুর্নামেন্টের শুরুতে আর্জেন্টিনা ফার্স্ট ইলেভেনে তিনি ছিলেন, ওই ম্যাচে গোলও পেয়েছেন, কিন্তু পরবর্তীতে কিন্তু ফার্স্ট ইলেভেন থেকে তিনি ছিটকে গিয়েছেন, লাউতারো martinez তার জায়গাটা নিয়ে নিয়েছে। সেমিফাইনালে তাকে আবার কোচ ফিরিয়েছেন এবং সেই আস্থার প্রতিদানটা তিনি দিয়েছেন। 5 নম্বরে তাকে রেখেছি বটে, যদি ফাইনালে খুব আউটস্ট্যান্ডিং কিছু তিনি করেন তাহলে সেই 5 থেকে 1 নম্বরেও উঠে আসতে পারেন এই হুলিয়ান alvarez. 4 নম্বরে আমি রাখছি এমিলিয়ানো martinez কে, আর্জেন্টিনার গোলকিপার। দেখুন, আর্জেন্টিনার এই পাগলা খ্যাপাটে গোলকিপার তো বিগ টুর্নামেন্টের বিগ মোমেন্টে বিগ সব সেভ করার একেবারে সিদ্ধহস্ত, সেইটা আমরা দেখছি টুর্নামেন্টের পর টুর্নামেন্ট, স্পেশালি যদি খেলাটা টাই ব্রেকে চলে যায়। এমনি বিগ মোমেন্টেও অনেক সেভ রয়েছে। ওয়ার্ল্ড কাপ ফাইনালের ওই লাস্ট মোমেন্টে কোলোমানির সেই সেভটার কথা তো নিশ্চয়ই মনে রয়েছে। আপনি যদি এইবারে টুর্নামেন্টও হিসাব করেন, এই কানাডার বিপক্ষে যে সেমিফাইনালটা আর্জেন্টিনা জিতলো সেইখানেও কিন্তু লাস্ট মোমেন্টের দিকে হচ্ছে গিয়ে তার খুব ভালো একটা সেভ রয়েছে, ফার্স্ট হাফেও তার সেভ রয়েছে। পুরো টুর্নামেন্টে যে 5টা ম্যাচ খেলেছেন সেইখানটাতে মাত্র একটা গোল তিনি খেয়েছেন। আর ইকুয়েডরের বিপক্ষে কোয়ার্টার ফাইনালে তো তার সেই টাই ব্রেকার বীরত্ব রয়েছেই। যদি ফাইনালে ওরকম সিচুয়েশন অ্যারাইজ করে, ধরেন খেলাটা টাই ব্রেকারে চলে গেল, টাই ব্রেকারে চলে গেলে তো আর্জেন্টিনা জিতবেই, মানে আরো নিশ্চিতভাবে জিতবে, যতই এটা লটারি ফটারি হোক না কেন। এবং সেক্ষেত্রে এমি martinez এর বীরত্ব আরও বেশি করে উদ্ভাসিত হবে এবং সেক্ষেত্রে প্লেয়ার অফ the টুর্নামেন্টের পুরস্কার তিনিও আসলে জিততে পারেন, জিততেই পারেন। আমি তাকে তাই 4 নম্বরে রাখছি।
3 নম্বরে আমি রাখছি আর্জেন্টিনারই আরও একজন, তিনটাই আর্জেন্টিনার হল কিন্তু 5-4-3। 3 নম্বরে রাখছি হচ্ছে গিয়ে লাউতারো martinez কে। তার টুর্নামেন্টটাও অদ্ভুত, ওই যে বলছিলাম না হুলিয়ান alvarez এর মতো, alvarez এবং martinez দুইজনই হচ্ছে গিয়ে সেন্টার ফরওয়ার্ড পজিশনের জন্য তাদের লড়াই। লাউতারো হচ্ছে গিয়ে এই ওয়ার্ল্ড কাপে 2022 ওয়ার্ল্ড কাপে ইজি ইজি সব মিস করে মোটামুটি আর্জেন্টিনার সমর্থকদের চক্ষুশূলে পরিণত হয়েছিলেন। এইবারের কোপার শুরুটা কিন্তু তার দারুণ হয়েছিল। হ্যাঁ, শুরুতে তিনি 11-এ ছিলেন না, কিন্তু ওই প্রথম ম্যাচটাতে বদলি হিসেবে নেমে তিনি গোল করলেন কানাডার বিপক্ষে। তার 88 মিনিটের গোলেই কিন্তু আর্জেন্টিনার জয়টা নিশ্চিত হয়েছে, আরও বেশি করে নিশ্চিত হয়েছে। তার আগে তারা এক গোলে এগিয়েছিল। তারপরে হচ্ছে গিয়ে তো তিনি 11 থেকে হুলিয়ান alvarez কে ছিটকেই ফেললেন। পরের ম্যাচগুলোতে এত ভালো তিনি খেললেন, চিলির বিপক্ষে তার জয়সূচক গোল 88 মিনিটে। এরপরে গ্রুপের থার্ড ম্যাচে পেরু বিপক্ষে আর্জেন্টিনা যে 2-0 গোলে জিতলো, সেইখানটাতেও দুটো গোলই কিন্তু লাউতারো martinez এর। কোয়ার্টার ফাইনালে গিয়ে ইকুয়েডরের বিপক্ষে ম্যাচটা তিনি ভালো খেলতে পারেননি খুব একটা, যেই কারণে আবার সেমিফাইনালে তাকে একাদশেই রাখা হয়নি। এখন যদি তারপরেও টুর্নামেন্টে তার 4টা গোল হয়ে গেছে, টুর্নামেন্টে এখন পর্যন্ত হাইয়েস্ট গোল স্কোরার এই লাউতারো martinez. ফাইনালে যদি তাকে একাদশে ফেরানো হবে কিনা এটা একটা প্রশ্ন। যদি ফেরানো হয় এবং সেইখানে তিনি যদি ওরকম গোল করতে পারেন, জয়সূচক গোল করতে পারেন, তাহলে কেন নয় টুর্নামেন্টের সেরা খেলোয়াড়ের পুরস্কার লাউতারো martinez ও জিততে পারেন। 2 নম্বরে আমি রাখছি আরেক আর্জেন্টাইনকে, আরও এক আর্জেন্টাইন, লিওনেল মেসি। মেসির জন্য এবারে টুর্নামেন্টটা যে খুব অসাধারণ কেটেছে, অসাধারণ কাটছে, ব্যাপারটা তেমন নয়। বয়সের একটা ছাপ তো তার খেলাতে রয়েছে, ইনজুরির একটা থাবাও তার খেলাতে রয়েছে, যেই কারণে একটা ম্যাচ তিনি মিস পর্যন্ত করেছেন। টুর্নামেন্টে এসে তিনি গোল পেয়েছেন কিন্তু একেবারে এই যে সেমিফাইনালের ম্যাচটাতে, সেইখানটাতেও আসলে এনজো ফার্নান্ডেসের শটটাকে তার পায়ে লেগে তিনি একটুখানি ডিফ্লেক্ট করে ওইটা আসলে জালে জড়িয়ে দিয়েছেন। মেসিকে আমি দেখছিলাম পরে তিনি বলছিলেন যে না, এনজোর গোল কেড়ে নেওয়ার আমার কোনো রকম কোনো ইচ্ছা ছিল না, কিন্তু ওই গোলটা তিনি দিয়েছেন, রিয়াকশনটা তার মানে ভালোই রিয়াকশন তিনি দেখিয়েছেন। এই টুর্নামেন্টে প্রথমবারের মতো কিন্তু হচ্ছে কি তিনি গোল করলেন, তার মাধ্যমে একটা রেকর্ডও করে ফেলেছেন যে 6টা টুর্নামেন্টে 6টা কোপা আমেরিকায় তিনি গোল করেছেন, যেটা brazil এর জিজিনহোর যে রেকর্ডটা ছিল সেই রেকর্ডটা তিনি স্পর্শ করেছেন। আর অ্যাসিস্টও যদি বলেন পুরো টুর্নামেন্টে তার কিন্তু বেসিক্যালি একটাই অ্যাসিস্ট, প্রি অ্যাসিস্ট আরও দুটো রয়েছে যেখানটাতে হচ্ছে গিয়ে তিনি অ্যাটাকটা ইনিশিয়েট করেছেন, কিন্তু অ্যাসিস্ট কিন্তু একটা। এখন একটা গোল একটা অ্যাসিস্ট দিয়ে কি ফাইনালের আগে যদি হিসাব করি তাহলে কোপা আমেরিকার টুর্নামেন্টের সেরা খেলোয়াড়ের পুরস্কারের সেই হিসাবে তিনি লিওনেল মেসি 2 নম্বরে কেন চলে আসেন? চলে আসেন কারণ তিনি মেসি বলেই। যেমন ধরেন সেমিফাইনালের ম্যাচটাতে আমি একটু আগে বলছিলাম যে ওই যে হুলিয়ান alvarez এর ওই প্রসঙ্গে বলছিলাম, সেমিফাইনালের ওই ম্যাচটাতে যে আর্জেন্টিনা জিতেছে কানাডার বিপক্ষে, সেইখানে কিন্তু প্লেয়ার অফ the ম্যাচের সেরা খেলোয়াড়ের পুরস্কার মেসিকে দেওয়া হয়েছে।
মেসি আমার কাছে মনে হয় না ওই দিন আর্জেন্টিনার সেরা খেলোয়াড় মাঠে ছিলেন। সো এইবারের টুর্নামেন্টেও তিনি আর্জেন্টিনার সেরা খেলোয়াড় এখন পর্যন্ত, সেইটা আপনি মানে আমার কাছে সেটা মনে হয় না। কিন্তু যদি আর্জেন্টিনা শিরোপাটা জিতে, টুর্নামেন্টটা যদি জিতে, তাহলে টুর্নামেন্টের সেরা খেলোয়াড় পুরস্কার মেসি জিততেই পারেন। এক ধরনের ট্রিবিউট দেওয়ার ব্যাপার স্যাপার ওইখানে থাকে, সেই ফাইনালে সেই ম্যান অফ the ম্যাচের মতোই লিওনেল মেসিকে তাই আমি এই ফেভারিট লিস্টে 4 নম্বরে 2 নম্বরে রাখছি, মানে 4 নম্বরে বলেছি তো সেজন্য 4 বলেছি, 2 নম্বরে রাখছি। তাহলে খেয়াল করে দেখুন যে আমি যে লিস্টটা করেছি সেইখানে 2, 3, 4, 5 এই চারজন খেলোয়াড়ই কিন্তু আর্জেন্টিনার। 2 নম্বরে লিওনেল মেসি, 3 নম্বরে লাউতারো martinez, 4 নম্বরে দিবু martinez, এমিলিয়ানো martinez এবং 5 নম্বরে হুলিয়ান alvarez. 1 নম্বরে কলম্বিয়ার একজন james rodriguez. আমার কাছে মনে হয় যে ফাইনাল শুরু হওয়ার আগে প্লেয়ার অফ the টুর্নামেন্টের পুরস্কার জয় সবচেয়ে ফেভারিট james rodriguez. অবভিয়াসলি যদি colombia শিরোপা জিততে পারে, যদি colombia আর্জেন্টিনাকে হারাতে পারে, তাহলে কোনো ডাউটই থাকবে না যে সেরা খেলোয়াড়ের পুরস্কারটা হামেস রদ্রিগেজই জিতবেন। আর্জেন্টিনা জিতলে সেরা খেলোয়াড়ের পুরস্কার কে পাবেন সেটা নিয়ে ডাউটের জায়গা তৈরি হতে পারে। ওই যে আমি বললাম যে চারজন ওইখানটাতে হিসাবের মধ্যে রয়েছেন, সো ওইখানে একটা কনফিউশনের জায়গা রয়েছে। ওরকম আউটস্ট্যান্ডিং পারফর্মার মানে সবার চেয়ে আলাদা করে একজনকে আপনি বের করতে পারবেন না, কিন্তু কলম্বিয়ার এই স্বপ্নযাত্রায় আপনি খুব সহজে হামেস রদ্রিগেজকে আলাদা করতে পারবেন। 32 পেরিয়ে এই মাসের শেষে তার 33 বছর বয়স হয়ে যাচ্ছে, কিন্তু সেই সোনালি দিন যেন তিনি ফিরিয়ে এনেছেন কলম্বিয়ার এই প্লেমেকার। নাম্বার 10 পজিশনে তিনি এইবারের টুর্নামেন্টে 6-6টা অ্যাসিস্ট করেছেন। টুর্নামেন্টে হাইয়েস্ট অ্যাসিস্টের তালিকায় তিনি 6টা নিয়ে সবচেয়ে উপরে রয়েছেন। সেকেন্ড যারা রয়েছে তারা আসলে 2টা করে অ্যাসিস্টে, বোঝেন অবস্থা। এবং সেই 6 অ্যাসিস্টের মাধ্যমে এক টুর্নামেন্টে সবচেয়ে বেশি অ্যাসিস্টের হয়েছে রেকর্ড রাখা যখন থেকে শুরু হয়েছে তখন থেকে হিসাব করলে লিওনেল মেসি ছিল 2011 কোপা আমেরিকায় 5টা, সেইটাকে রেকর্ডটাকে টপকে গিয়েছেন james rodriguez, সঙ্গে তার একটা গোলও রয়েছে। আর কলম্বিয়াকে নিয়ে এত দূর এসেছেন, কলম্বিয়ার ক্যাপ্টেন তিনি, সবকিছু মিলে সেইটাও তার এই প্লেয়ার অফ the টুর্নামেন্টের বোর্ডে হিসাবে কিছু স্কোর আসলে যোগ করবে। আমার কাছে তাই এইবারের কোপা আমেরিকার ফাইনালের আগে প্লেয়ার অফ the tournament হওয়ার দৌড়ে সবচেয়ে এগিয়ে james rodriguez, তাকে আসলে আমি 1 নম্বরে রাখছি। তাহলে শেষ পর্যন্ত কি ইকুয়েশনটা দাঁড়ালো এই প্লেয়ার অফ the টুর্নামেন্টের দৌড়ে আমার যে র্যাঙ্কিং, আমার যে হিসাব টপ 5 লিস্টের বিষয়টা হচ্ছে অনেকটা ওই রকম। 1 নম্বরে কলম্বিয়ার james rodriguez, 2 নম্বরে আর্জেন্টিনার লিওনেল মেসি, 3 নম্বরে আর্জেন্টিনার লাউতারো martinez, 4 নম্বরে আর্জেন্টিনার এমিলিয়ানো martinez, 5 নম্বরে আর্জেন্টিনার হুলিয়ান alvarez. আপনার কাছে কি মনে হয় যে এই পাঁচজনের মধ্যেই কেউ একজন কোপা আমেরিকার সেরা খেলোয়াড়ের পুরস্কার জিতবে? এবং আমি যেই সিরিয়ালটা করেছি সেই সিরিয়ালটার সঙ্গেও কি আপনি একমত, নাকি আপনি মনে করছেন যে না, 1 নম্বরে কলম্বিয়ার james rodriguez না, বরং আর্জেন্টিনার কোনো একজন এই পুরস্কারটা জিতবে? কে জিতবেন? আপনার মতামতটা জানাবেন নাকি?